কি এই দুটোর দাম উনি 1,20,000 টাকা জোড়া বলেছে, দিবে না, 30 হলে দিবে। আর এই জোড়ার দাম হয়েছে, এই জোড়াটা একটু কালো মোষ, একদম কালো, আমার পছন্দ হয়েছে, মুর্রা বাচ্চা।
এই দুটির দাম 70-72 বলছে।
হ্যাঁ,
এই দুটি 70-72 বলছে।
1,70,000-72 বলেছে। আপনি কত হলে দিবেন?
200-র উপরে যেতে হবে।
এই জোড়া 200-র উপর নিতে হবে,
হ্যাঁ, যেগুলো আপনার 1,05,000 করে পিচ, এগুলো ধরেন 100 করে পিচ।
1,05,000 করে। এগুলাকে 1,05,000 গুলো কি দাঁতে কিছু হয়েছে?
না, দাঁত হয়নি। 2,10,000। ওই দুটো আপনার 200, এগুলো 2,10,000 টাকা জোড়া, আর ওগুলো আপনার 70,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 17 নভেম্বর রবিবার আছে সিটিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে বেশ কিছু হাড্ডি ষাঁড় বাচ্চাগুলো যেগুলো সিটি হাটে উঠেছে, পালন উপযোগী সর্বনিম্ন দামের যে সকল মহিষগুলো আছে বা সর্বোচ্চ দামের বাচ্চা মহিষগুলো পালন উপযোগী সে সকল মহিষগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক। তো এখানে আপনাদেরকে আমি যে হাড্ডি দেখাবো, তার সাথে মানে বাচ্চা দেখাবো, তার সাথে সাথে কিছু বড় দেখাবো। যেমন আমার সামনে যে একটা লট আছে দর্শক, এই যে এই লটটাতে বেশ সাইজের একটা মহিষ আছে, মানে বড় থেকে শুরু করে একদম ছোট পর্যন্ত একটা সাইজের মহিষের লট আছে। তো এই যে এখানে কথা বলে, এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাই?
250 ভাই,
দাম হয়েছে?
250 দাম চাচ্ছি।
চাচ্ছেন এটা? ও আচ্ছা, 250 চাচ্ছেন। এটা কি মাংসের জন্য হয়ে গেছে নাকি না কি ব্যাপার?
না, এখনো খামারের উপযুক্ত
এখনো খাবার উপযুক্ত হয়ে আছে। দাঁতে দুইটা, 250 চাওয়া দাম জোড়া।
দুইটা
বেচা কেনা কত হচ্ছে ভাই এগুলো?
30 হলে ছেড়ে দেবো।
2,30,000 হলে ছেড়ে দেবে, 1,15,000 টাকা করে পিচ। এরপরও চাইলে কিছু দাম দর করা যাবে। আর এই যে এইখানে এই জোড়াটা ভাই হাড্ডি তো
এই জোড়াটা আপনার হলে এই দুটো 230,
230, কিছু কম রাখা যায় না?
কিছু কম আছে, সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা দর্শক, এই যে এই জোড়াটা দাম দর করার সুযোগ আছে, দেখেন মানে সবই দাম দর করার সুযোগ। মাথাটা খুব ভালো পছন্দ হয়েছে, পশমটা খুব ভালো আছে, জাতের বাচ্চা মনে হচ্ছে। আর ওই যে ওই পাশের এই জোড়াগুলো ভাই
55 60 জোড়া,
জোড়া ওগুলো, আর এটা
এগুলো 220।
220 200 নাকি 100, মানে 100 করে পিচ। আর এই যে এই পাশের গুলো দর্শক চমক হাটের,
এই যে বাচ্চা দিন, বাচ্চা
যারা কম বাজেটের ভিতরে নিয়ে যেতে চাচ্ছেন তো তারা এই যে এগুলো দেখে রাখতে পারেন। এগুলো 150 করে জোড়া রাখবে বলছে, 75,000 টাকা করে পিচ, অনলি ফর 75। বাহ, এগুলো কি 8-9 মাস বাচ্চা নাকি বয়স?
8-9 মাসে
8-9 মাসের বাচ্চা, 75,000 টাকা করে পিচ রাখা যাবে বলছে। 4 পিচ আছে। এই যে দেখেন হাড্ডি, মাথা টাথা গুলো দেখেন, 5 পিস আছে। মাথা টাথা গুলো ভালো করে দেখা দিই আপনাদেরকে। অ্যাকচুয়ালি হাটে আজকে যে কালেকশন উঠেছে সামনে রবিবারে আপনি সেটা পাবেন না, কারণ এটা বিক্রি হয়ে যাবে। আপনি আসবেন তখন আরো যেগুলো আসবে সেগুলো দেখে আপনার দাম দর করে নিতে হবে, নতুন নতুন ঢুকবে।
নতুন নতুন মাল ঢুকবে।
যদি ইনকেস থেকে যায় আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, ওনাদের সাথে যোগাযোগ করে তাহলে রাখতে পারবে। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা বলবেন।
01724 66 33 94, শাহিন।
01724 66 33 94। ভাইয়ের নাম শাহিন ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। দর্শক এই যে দেখেন ইন্ডিয়ান বাচ্চা দেখতে পাচ্ছি, একদম হাড্ডি বাচ্চা। এই হাড্ডি বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো দর্শক। দেখেন এগুলো কত দাম চাচ্ছে, বেচা কেনা কত কি হচ্ছে, আমরা একটু কথা বলি এখানে ব্যাপারের সাথে। গায়ে একদম হাড্ডি শুকনা, খামার উপযোগী। খামার পাটি যারা এগুলো মোষ কিনতে চান সিটি হাটে চলে আসতে পারেন। সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। আচ্ছা ভাই, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওই ভাই বলতে পারবে, আমি বলতে পারি না ভাই। ওই ভাই
আচ্ছা, এমনি দাম জিজ্ঞাসা করছি ভাই, এই দাম কেমন চাচ্ছেন এই জোড়া?
এটার দাম চাইছে 150,
150। বেচা কেনা হচ্ছে এগুলো কততে?
40।
40, মানে 70,000 টাকা করে পিচ। দর্শক অ্যাকচুয়ালি এই যে এই জোড়াটা 70,000 টাকা করে পিচ হলে ওনারা দিবে বলছে। এই যে ক্ষত আছে, ইন্ডিয়ান বাচ্চা, ক্ষতগুলো হচ্ছে তার প্রমাণ, নাম্বারিং করা আছে। খাইতে পায় না অনেকদিন, তার কারণে আরো শুকিয়ে যায়। এই যে এগুলো পিচ কত করে ভাই? বড় ভাই, এগুলো পিচ কত করে?
এটা 68, 70 হাজার।
68-70 হাজার টাকার পিচ। এ কি বেচা কেনার দাম বললেন? দর্শক 68-70 হাজার টাকা পিচ, এগুলো বেচা কেনার দাম বলছে। মানে যদি 70,000 টাকা পিচ হয় তবে খারাপ না, আমার মনে হচ্ছে। খুব সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা ভাই, এটা ফোন নাম্বারটা বলেন না। ফোন নাম্বার দেওয়া না, ফোন নাম্বার দিলে সবাই বিরক্ত করে, এই জন্য ফোন নাম্বার দিতে চাচ্ছে না আগে। আচ্ছা, এটা পাশে দেখি আমরা। দর্শক এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, লটটা তো সুন্দর।
না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন গো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আজকে কি ব্যাপার এই পাশে?
আনছিলাম 27টে, আচ্ছা 9টা বাচ্চা
হ্যাঁ, আর 9টা আছে। এতগুলো কাকে দিলেন?
খোলের কাছে দিলাম, খোলেকেও দিলাম।
হ্যাঁ, ফুরে। ও আচ্ছা, এই ব্যাপার, মানে যে যারা হাটে কিনা বেচা করে তাদের কাছে দিয়ে দিয়েছে দর্শক। যারা মানে হাটের পাইকার, এখান থেকে কিনে এখানে হাটে বিক্রি করে ওদেরকে ফুরে বলা হয়, কিন্তু আপনারা অনেকে জানেন কিনা। ফুরাদেরকে দিয়ে দিয়েছে, দিয়ে এখন ও অল্প কয়টা মাল রাখছে, উনি নিজে ব্যবসা করছে এখন। ওনারা কুড়িগ্রাম থেকে সরাসরি মহিষ নিয়ে এসে রাখেন। আচ্ছা, এই আপনাদের এখানে কত দামের বাচ্চা আছে এগুলা?
বাচ্চা নিয়ে যাও। এখানে আছে 75, 80, তারপর 70, 72।
70, 75, 80, 72, এগুলো 8-9 মাসের বাচ্চা নাকি?
হুম হুম হুম।
8-9 মাসের বাচ্চা, 70, 80।
টাকা আছে ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে এই জোড়াটা ভাই কত নেবেন দেখেন তো ভাই, এই জোড়াটা
এটার দাম চাওয়া হলো 65।
165।
হ্যাঁ 165।
বেচা কেনা কত? 130, তাহলে 40,
হ্যাঁ বেচাবো হলো 55।
155, মানে 72,000, 75,000 একটু বেশি, 77,000 টাকা পিস। 155 চাচ্ছেন না, 50 বা দিয়ে দিবেন।
ঠিক আছে।
ভাই 1 কোটি টাকার মাল হয়ে গেছে, সামনে ভিডিও মাল সামনে
<laughs> না না ঠিক আছে, আপনাদের ক্ষতি ক্ষতি না না ওগুলো কথা কয়নি তো, না ক্ষতি হোক সে কথা আমি বলবো না ভাই আপনাদের।
কয়টা ভাই? এই যে ভাই তুই আসলে তুই যারা দেখছিস।
কালেকশনটা ভালোই করেছে আজকে। আপনারা এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া 150 চাইছি, 60 চাইছি।
150 চাচ্ছেন। বেচা কেনা কত হলে করবেন? 30
বেচা কি না, হ্যাঁ ওইরকমই 20,000 দাম বলছে, 30,000 হলে ছাড়বো এরকম।
ছাড়বেন।
আর এই দুটিরও দাম বলছে অবশ্য অল্প নাকি ব্যাগ।
আচ্ছা, এই দুটো দর্শক আমরা একটু দেখি। এই দুটোর দাম উনি 1,20,000 টাকা জোড়া বলেছে, দিবে না, 30 হলে দিবে। আর এই জোড়ার দাম হয়েছে, এই জোড়াটা একটু কালো মোষ, একদম কালো, আমার পছন্দ হয়েছে।
এই দুটির দাম 70-72 বলছে।
মোররা বাচ্চা, হ্যাঁ?
এই দুটি 70-72 বলছে।
1,70,000-72 বলেছে। আপনি কত হলে দিবেন? 80?
আমি 80 এরকম ধরে।
80 মানে 90,000 টাকা পিস। দাঁতে নি তো না?
না না,
দাঁতে নি। আচ্ছা, এই যে অন্ডকোষ ঝুলে গেছে, মানে একটা জিনিস দেখবেন যে এই সকল মহিষের অন্ডকোষ একটু ঝুলে, সে সকল মহিষে মানে তাড়াতাড়ি বাড়ে। এটা অন্য বড়দের কথা আর কি, যারা কিনে তাদের মুখ থেকে শুনছিলাম। এই যে মাথা টাথাগুলো দেখায়, 90,000 টাকা পিস হলে দিবে বলছে, দু জোড়া 1,80,000 টাকা। আপনি ব্যবসা করেন? আচ্ছা ব্যবসা, ঠিক আছে। এই জোড়া কি বিক্রি না কিনলেন? বেচবে? আচ্ছা, কত বলছে?
300 বলছে।
300 বলছে।
হ্যাঁ, 350 হলে ছেড়ে দেবো। আমরা গিয়ে মানুষ।
একটা নাকি?
হ্যাঁ জোড়া কথা বলেন
একটা জোড়া? ও, আমি তো মনে করছিলাম একটা দাম 350 বলেছে।
না। আর খুব পার্টি হাটে, খুব পার্টি মশে ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। আর মুস্কার আপনার? আচ্ছা থাক, আপনার সাথে ফাইজলামো না করাই ভালো, আমার সময় নষ্ট হবে বেকার, অযথা কথাবার্তা খালি। দর্শকের যে পাশটাতে দেখেন আর অনেক ভালো ভালো মহিষের বাচ্চাগুলো দর্শক আছে, আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। এগুলো দাতা মহিষ আর কি দর্শক।
দাতা দাতা ভাই দাতা।
এগুলো কি দামের মহিষ আছে ভাই এখানে?
ভাই এদের দাম বলছে 25 20, কাস্টমারে বলে 30 হলে ছেড়ে দেবো।
225-20 বলছে, 30 হলে দিবেন নাকি? দাঁতে দুখান?
হয়
দাঁতে দুখান। ভালো জাতের এগুলো কিন্তু দর্শক, নিয়ে যে 4 মাস 5 মাসের প্রজেক্ট করা যাবে এগুলো, খুব সুন্দর। আর যে এ পাশের গুলো আর 2-5 হাজার বাড়বে নাকি ভাই এগুলা?
ওইটা বাড়বে ভাই, বাড়বে।
বাড়বে। হ্যাঁ,
আমার কাছ থেকে
তেল দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর আমদানি, কালেকশন গুলো খুব ভালো হয়েছে। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে মালের?
অবস্থা মালের চাপ বেশি, বাজার খারাপ, কিনা বেচা কম, কাস্টমার কম,
কেনা বেচা কম, কাস্টমার নাই।
এবারে কেমন খারাপ এটা ভালো করে কও।
কাস্টমার কম রে বেটা।
আচ্ছা, এই আপনাদের এখানে কি দামের মহিষ আছে আজকে?
মহিষ বিভিন্ন রকমের আছে।
যেমন একটা শুরু থেকে বলেন।
এখান থেকে না, এখান থেকে, এখান থেকে না।
আপনার
চাইতে লজ্জা লাগছে বলতে।
না না কইছে এদের কথা হিসাব করো।
না হিসাব করে বলতে হবে, মহিষ তো আর এক দামের না, মহিষ বিভিন্ন দামের আছে।
হ্যাঁ অবশ্যই বিভিন্ন দামের আছে।
240 জোড়া, 220 জোড়া, 210 জোড়া।
এই দুটো আপনার 200-র উপরে যেতে হবে।
এই জোড়া 200-র উপর নিতে হবে।
হ্যাঁ, যেগুলো আপনার 1 লাখ 5 করে পিচ, এগুলো ধরেন 100 করে পিচ।
1 লাখ 5 করে। এগুলাকে 1 লাখ 5 এগুলো কি দাঁতে কিছু হয়েছে?
না, দাঁত হয়নি।
2 লাখ 10।
ওই দুটো আপনার 200, এগুলো 2,10,000 টাকা জোড়া, আর ওগুলো আপনার 70,000 65,000 টাকা জোড়া।
মানে 2 লাখ 20 30, 2 লাখ 20 30 10।
মোট 13টা মহিষ আছে আমার। না, 200, 2 লাখ 10, 2 লাখ 10, আর ওগুলো আপনার 1 লাখ 60, 65, 70 জোড়া, দুই পিচ 180, 70 এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পিস 180 70, 170 80 এরকম জোড়া আছে।
হ্যাঁ,
70 কি পাটে কি আপনার আছে?
একটু বাচ্চা
70-এ আছে, থাকলে মারেন দুটো দিয়ে আমি তো সকালবেলা ডাকেন তো, যার 200 মারেন ডাকেন দুটো দিব যান যান।
70 পাটে আছে তো, আছে তো। হ্যাঁ, 1 লাখ 70 পাটে দিবেন, এক জোড়া দেখ দিবে বলছে, তার মানে ওনারা দিতে পারবে দর্শক। তো 210 করে
আর 210 করে জোড়া হলে দিয়ে দেবো যান।
এই চারটে,
চারটে যান মারেন।
চারটা 210 করে দেখেন দর্শক, 200 মানে সংক্ষিপ্ত দাম দর করবেন দেখা যাচ্ছে ওনাদের সাথে।
ওই দুটা 200 বা 2-5 হাজার কম হলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার একটু বলেন দেখি।
01727 63 84 35, মোহাম্মদ তাইফুর রহমান।
01727 63 84 35। আপনার নাম? তাইফুর রহমান। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময়ের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। তো দর্শক, এই ছিল আমার আজকের এই বাচ্চা মহিষ পট্টির ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা বাচ্চা মহিষের ভিডিও পেতে চান, আমার নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।